এই যে যেটা দেখায় ওইগুলো আর এদের
আর এস দেখায় না, তো আর এস দিয়ে আমরা এখানে এখন আসতেছি।
আমরা বিআরএস এর কথা বলবো, মাপবো বিআরএস এ।
বিআরএস এর কথা বলবো।
আর আছে বেশি।
থাকতে পারে।
আর নকশা তো অনেক সময় একটা অনেক অনেক প্লটই বেশি আছে, 2 শতাংশ 3 শতাংশ কোনোটা বেশি, আবার কোনো প্লটে দেখা যায় 2 শতাংশ কম আছে। এই
একটু একটু চাপিয়ে দেন আপনি, একটু এগুলো নিয়ে ইচ্ছা
387-তে কত হয় দাদা?
কত?
387.5।
387.5,
7.5 87 ধরেন, 7.5 87 ধরেন।
255 9 ইঞ্চি,
13 যোগ হলো 47 যোগ 190, এটা হয়েছে কত?
255 9
এটা হলো আপনার 50। এই যে আমরা বিয়ের যে মাপছি 250, আর আর এস আছে 55, 5 ফুট।
আর এস এ। হ্যাঁ, তাহলে 5 ফুটের ব্যবধান,
এইখানটা 5 ফুট দিয়ে দেখেন জি
তাহলে ওই জায়গায় যাবে।
এটা ওটা আর এস এর, ওটা আর এস এর মাপ, ওই মাপের সাথে মিলুক বা না মিলুক, আমাকে বিয়ের যে মাপ এই মাপ
আর এস এ
বিআরএস এইখানে রাখতে হবে, এই পর্যন্ত ওকে।
পর্যন্ত থাকতে হবে।
এই প্লটটা টান দিয়ে দেখো,
বিআরএস ঠিক আছে, দেন। এই ফিতাটা টান করো, 71 ফুট,
এই ভিতরে দেখেন তো 71 ফিট
71 আর 60 দুইটা একসাথে দিলে 71 আর 60 কত হয়? 131। 71 এটা তিন কোন জায়গাটায়? দুইটা ফুট দেখি।
মাপা হচ্ছে এই মুহূর্তে,
হ্যাঁ, এদিকে যাবে 190 ফুট। 90 বয়স।
জমি মাপা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে জমি মেপে বুঝে দেওয়া হচ্ছে।
ওই আমি কাটার উপর ফলো দেবো, ঠিক আছে? ওই পক্ষের আমি তাহলে কার্যকর ভালো হবে।
শেষ পর্বে এখানে কত? 50 না 100?
বাবুল সর্দার কই?
নিচে নিচে করে এখানে এখানে কিছু একটা দাগ দিতে হবে প্লিজ।
এ বাবুল সর্দার গেল কত দূর আবার?
হ্যাঁ, পুরো লাল লাল দিয়ে
আহে না কেন? আছে সামনে।
হ্যাঁ হ্যাঁ
100-তে চিহ্ন দাও। এই যে সর্দার সাহেব, এখন নেন, আবার চাইলে দিন।
হ্যাঁ দিচ্ছে। তারপরে আসেন, তারপরে আসেন, সামনে আসেন, আসেন আসেন।
এই এদিকে আসো। এই ওনার সবক দেওয়া হয় নাই, ওনার ফিটা খোঁজ দিলে আইতে হবে, সবকটা দিয়ে লই।
দর্শক, আমরা মানবাধিকার সংস্থার মধ্যস্থতায় দীর্ঘদিনের সমস্যার সমাধান করা হলো। তো দেখতে পাচ্ছেন সরকারি সার্ভেয়ারের মাধ্যমে জমি মেপে দুই পক্ষকে বুঝে দেওয়া হচ্ছে।
এই ফিটা দশ কেটা? ফিটা কি তুমি দছো? ফিটা যখন দুই টান দেওয়া হবে তখন বোধ থাকিয়ে দিতে যাইতে কয়।
কত যাবে? 88 এখান থেকে না?
ধরে তুমি তোমার
আরে হালিম পড়তে শিখাবি।
আরো সামনে যান, আরো সামনে যান।
এই বিধান কত?
এ হলো 80, 80, 88। সোজা করেন, সোজা করেন। এই দেখি সাইড দেন, সোজা করেন। হ্যাঁ,
90 আসলো, যাই হোক 88।
চেপে দেন।
হ্যাঁ দেখ 88 এখানে তিন উঠলাম আমি, লেখলাম এই 88,
হ্যাঁ, গুছে গেল, হাতে গুছাও।
188। হাতে কাঁচা, সব হাতে কাঁচা গোসের গেদরি, আর ভিতরে যাবে না বাপ শেষ হওয়া পর্যন্ত।
এরপর
পিতা
এরপরে তো 46 ফুট।
এটা কি বাঁকা হবে না নকশা কি আছে, বাঁকা না সোজা?
এটা সোজা ভাবে যাইতেছে, সোজা ভাবেই যাবে।
এইভাবে বলতে হবে, আমি দেখে দেখে নকশা দেখে।
ওটা দা মানে পরে এই বিয়ে গোবার যে পশ্চিম যাবে ওইখানে গেলে বেতাল পাতে না, এখন তো তাকে কম খাওয়া পারলো।
আমাকে
হ্যাঁ একটু পরে করতে হবে এগুলি।
না
46, 46।
45, 46।
একটু দক্ষিণ, আর একটু দক্ষিণে, রাস্তা দক্ষিণ কান্দে আসো।
Side side please side.
রাস্তা দক্ষিণ, আর একটু দক্ষিণে আসো। কি হয়েছে বিয়ে হয়েছে এখন? তাহলে সেই বিয়ে
দাগ দাও, দাগ দাও।
বাবুল সর্দার না কুদ্দুস বিয়ে রয়েছে কিনা? খালি বাবুল সর্দার।
হ্যাঁ বাস
এরপর 14 ফুট দাও।
এরপর 14 ফুট, আবার 100 একটা তিনটা দুইটা পলক দিয়ে দেখি কোন দিকে যায়। হয়েছে হয়েছে হয়েছে। কি পিলার কি?
হয়েছে না?
হ্যাঁ দিল দাও।
হইবে মনে হয়।
61 একটা তিন দাও, আর দুইটা পলক দেওয়া আছে, দুটি এরপর চাই হ্যাঁ দিয়ে নেবেন।
61।
আবার কি
সম্ভাবনা মনে হয় ভাড়া ধরার কালে
আমি দিয়ে রাখছি আগে,
আর যাবো না তো, এটা আমরা এটা তো দেখতে বলতেছি,
না আর যাবো না, এটা দেখতে বলতেছে, দেখে দিচ্ছি।
কাম তো বুদ্ধি করি, দুইটা দিয়ে রাখছি।
আর যাবো না। বাদ দিয়ে এখন দুটো দিয়ে রাখছেন না, দুটোই ভিতরে বুঝাই হবে।
হ্যাঁ আইয়ে পড়বো। হ্যাঁ
কত? 61।
61
61। মেলার সম্ভাবনা বেশি,
মিলছে না?
এইটাই দিচ্ছি, এইটাই না আমার এই যে মেলছে।
মিলছে না? হ্যাঁ মিলে গেছে। হ্যাঁ
আবার এটা আর উত্তর দিকে যে পুরান গাছ
হ্যাঁ হ্যাঁ,
না মেলার সম্ভাবনা করছে না বেশি আছে, ঠিকই আছে
আছে। আচ্ছা আমাকে কি আবার যাওয়া লাগে পশ্চিমে?
আর দরকার নেই।
ওই যে আমরা আগে মাপি, হ্যাঁ আগে পশ্চিম ধারে মেলে কিন্তু পূব ধারে মেলে না।
হ্যাঁ হ্যাঁ ওনাকে মেললেই হয়।
এই যে আমাদের মাধ্যমে হিসাবে বেটা
আরে পূব গেল মিলা পারে যদি পূব গেলে যাইতে দাও, হ্যাঁ
এইটা হিসেবে বোঝেনি।
ওই যে
পূব গেলে যাইতে দাও, ওখানে মিলবে না।
না, ওটাও মিলবে, আমার মেলছে।
ওকে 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 ওকে।
ওটাও মিলছে,
ওটাও মিলছে।